গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। শুরু করছি আজ একটা নতুন ব্লগ। আজকে রবিবার, তো তার জন্য সবার ছুটি, ছেলের ছুটি, তোমার দাদা ভাইয়ের ছুটি, সবার ছুটি। তো ওই জন্য রবিবার দিন বুঝতেই পারছো স্কুল ড্রেস সমস্ত কিছু কাচাকাচি করতে হয়। তো সেগুলো কেচে নিয়েছি, এখন ছাদে মেলে দিলাম। এবার নিচে চলে যাব, যে রান্নাবান্না কী করবো দেখি। কালকে আমার জায়ের জন্মদিন ছিল, সেই উপলক্ষে ওখানে রাত্রেবেলা খাওয়া দাওয়া করেছিলাম। এইবার আজকেও মানে অনেক খাবার রয়ে গেছে কালকে, পায়েস টায়েস সব কিছু। তো দেখা যাক সেগুলোই খাবো। আর দুপুরে কি রান্না করছি সেটাও শেয়ার করবো। আর রাত্রে এক জায়গায় যাবো আজকে, সেটা অবশ্যই দেখতে হলে গোটা ভিডিওটা দেখতে হবে। তো আজকের দিনটা আশা করছি খুব স্পেশালভাবে কাটাবো, খুব এনজয় করব। দেখা যাক কি হয়। আর বললাম বিকেলে কোথায় যাচ্ছি সেটা দেখতে হবে, তো সঙ্গে থাকো, আর কিছু বলার নেই। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করছি। তোমার দাদাভাই কালকে নিয়ে এসেছিলো এই তন্দুরি রুটি। তো আর কালকে আমার জায়ের জন্মদিন ছিল, ওখানে ছোলার ডাল ছিল অনেকটা, তো সে ডাল নিয়ে এসেছি, ডাল দিয়ে ও রুটিতে খাচ্ছে। কাল রাত্রেবেলা তো খাওয়া হয়নি। আর তোমার দাদাভাই দেখো খাচ্ছে। আর সকালে করেছিলাম বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়ে রুটি দিয়ে তোমার দাদাভাই দেখো খাচ্ছে। তো এরপরে রান্না করবো, দেখা যাক কি রান্না করি।
তো দেখো বন্ধুরা, রান্না আরম্ভ করে দিয়েছি। তো রান্না দেখো কি করছি আজকে। তোমার দাদাভাই মাছ নিয়ে এসছে, মাছ রান্না করব। আর তোমার দাদাভাই আবার গান চালিয়েছে, ওর জন্য তো মানে ভয়েস দিয়েছিলাম, কিন্তু সেই ভয়েসটা আবার মিউট করে দিয়েছি। তো সেই জন্য দেখো বেগুন ভাজা করব, বেগুন ভাজা না ঠিক বেগনি টাইপের করব। আর দেখো আমার দাদা এসছে, দাদা সাইকেলটা দীর্ঘদিন ঘরে পড়েছিল, খারাপ হয়ে গেছিলো। তো সেই সাইকেলটা ঠিক করার জন্য দাদা নিয়ে এসছে আমাদের বাড়িতে। আর দেখো মাছের ঝোল রান্না করব। তো আজকে আলু দেবো না, মানে শুধু এমনি পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার ভাজা মাছ, বোয়াল মাছ নিয়েছে তোমার দাদা ভাই, তো সেই বোয়াল মাছটা এখন দিয়ে দেবো ঝোলের মধ্যে। আর দাদা তো দেখেছো দীর্ঘদিন অসুস্থ ছিল, তো এখন দাদা অনেকটাই সুস্থ। তো সেই কারণে সাইকেলটা ও নিয়ে এসছে, একটু হাওয়া দিয়ে নিয়ে চলে এসছে আমাদের বাড়িতে। তারপরে এখন সারাই করে দিচ্ছে তোমার দাদা ভাই।
তো বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে আমার।
আর দেখো এবার দুপুরে খাওয়া খেতে বসেছি, দাদাও আছে, দাদাও খাচ্ছে ভাত।
কি কি রান্না করেছি আজকে, এই যে প্রথমেই ভাত, আর এই যে মানকচু সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে।
তো সবাই মিলেমিশেই খাবো। আজকে বেশি কিছু রান্না হয়নি, মানকচু সেদ্ধ দিয়েছি। আর দেখো গরম গরম ভাত, আর করে নিয়েছি বেগনির মতন, ওই মানে বেগুন ভাজার মতনই কেটেছিলাম, কিন্তু খুব তেল
আমাদের বাড়িতে এরকম দুটো ছিল, বুঝলি?
তাই
লাগছিল। তো সেই কারণে আমি আবার চালের গুঁড়ো বেসন দিয়ে একটা
আমার ঘষটা খাইছে।
ও আমার আবার তো মানে বলছিল করতে।
সুন্দর করে ব্যাটার তৈরি করে সেইগুলো আবার বেগনির মতন ভেজে নিচ্ছি।
আর হ্যাঁ
কিন্তু সিদ্ধ খাইছে।
তো দেখো দেখাচ্ছি তোমার মাছের ঝোল রান্না করেছি, আর ওই যে বেগনি করেছি,
আবার ওই যে তালের উপরে কাটোয়া দিয়ে।
হ্যাঁ, এই যে মাছ, বোয়াল মাছের ঝোল রান্না করেছি।
আর এদিকে মানকচু সেদ্ধ করেছি। আর তেমন কিছু করা হয়নি আজকে।
আর এটা করেছি একটা নতুন স্টাইলের বেগুন ভাজা,
খুব সিম্পল রান্না করেছি, কারণ রাত্রে আবার এক জায়গায় যাবো, নেমন্তন্ন আছে, তো সেই কারণে মানে তরকারি থেকে গেলেই মানে থেকে যাবে, রাত্রে তো আর খাবো না, ওই জন্য অল্প একটু রান্না করেছি আজকে, বেশি কিছু রান্না করিনি।
এটাই আজকে রান্না। আর এই যে এই মানকচু সেদ্ধ, আর কিছু না। খাওয়া দাওয়া শুরু করি।
তো তোমার দাদা বসে গেছে খেতে, এবার তোমার দাদা ভাই তারপরে ছেলে ওরাও বসে যাবে খেতে।
কি খাওয়া
আর এবার দেখো আমি খেতে নিয়ে নিয়েছি, তো প্রথমে মানকচু সেদ্ধ দিয়ে খাচ্ছি। মানকচুটা মানে এত সুন্দর সেদ্ধ হয়েছে কি বলবো বন্ধুরা, আর একটা মিষ্টি মিষ্টি ভাব, আর খুব সুন্দর লাগছে খেতে। আর দেখো তোমার দাদা ভাই ছেলে বসে গেছে, তোমার দাদা ভাইকে দেখেই বুঝতে পারছো এখনও স্নান হয়নি, কারণ সাইকেলটা এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তো সেই কারণে ওর হাতে পায়ে ধুলো। তো আমি বললাম অনেকটা বেলা হয়েছে, তুমি খেয়ে নাও, তা আমি এবার যাবো একটু মানে কীর্তন শুনতে। তো সেই কারণে তোমার দাদাভাইকে দেখেই বুঝতে পারছো ও একদম।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, যাবো একটু এখানে কীর্তন আছে তো আমাদের নিজেদের রিলেটিভের মধ্যেই। তো চলো তোমাদেরকে নিয়ে যাবো। রেডি হয়ে গেছি আমি, আমার যা সবাই মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি। আর শ্বশুরমশাই বসে আছে। লালু দেখো ঘুমিয়ে আছে সবাই। লালুর অবস্থা ভালো নয়, খুব শরীর খারাপ, খুব খুব। কালকে দেখি হসপিটালে নিয়ে যাবো। কোথায় যাচ্ছ? আমরা রেডি যাচ্ছি। এই যে আমাদের হিট প্রোডাক্ট।
সরো একটু, সরো সরো, কাকিদেরকে দেখা যাচ্ছে না। বুড়িটা সর সর, এ বুড়ি সর, এদিকে সর, এদিকে।
ও কাকি এমনি বিউটিফুল।
আর পিছনে দেখো কি আসছে।
এবার দেখো বন্ধুরা চলে এসেছি, বললাম যে এক জায়গায় যাবো। তো এটা হচ্ছে আমার মানে শাশুড়ি মায়ের জ্যাঠতো দাদার বাড়িতে কীর্তন হচ্ছে, তো সেই উপলক্ষে দেখো একটা রামায়ণ টাইপের হয়, তো সেটা হচ্ছে। ওটা হয়ে যাওয়ার পরেই আবার একটু এমনি পাড়ার যে সমস্ত মানে যারা গান করে তারা একটু গান করবে, তারপরে তোমার খিচুড়ি প্রসাদ, সেই খিচুড়ি প্রসাদ খেয়ে বাড়ি যাব। তো দেখো প্রচুর লোক এসছে আর সবাই বেশ নাচ করছে, খুব ভালো লাগছে, গান হচ্ছে। আর আমি তো তোমরা দেখেছো আমার ভিডিওতে, আমি মানে কৃষ্ণ নাম হলেই মানে শুনতে খুব ভালোবাসি, বাউল গান কবি গান সমস্ত কিছু আমার খুব ভালো লাগে শুনতে। তো দেখো আমরা গান শুনছি আর নাচানাচি করছি, আর ছেলে একটু ভিডিও করছিল তখন।
দেখো বন্ধুরা, আমাদেরকে না জানিয়ে ওরা সব চিকেন পকোড়া নিয়ে এসে খাচ্ছে, আর আমরা যে এসছি ওদের এখানে, আবার দেখো দুধ চা করে নিয়েছে না কফি, দেখছো? আর আমরা যে এসছি তার কোনোই নাই।
তোমরা পাও কোথায় কোথায় ছিল ঠিক নাই।
এটা হয়েছে দেখো শেষ ফিনিশিং।
আজ দেখা পকোড়াটা দেখা, আজ তোর পকোড়াটা দেখা।
খাও। এই যে এখানে।
আমার কাছে ফটো আছে হেভি।
এবার দেখো বন্ধুরা দিদির বাড়িতে চলে এসেছি, কারণ ওই মানে ওই ভাসুরের বাড়ি আর দিদির বাড়ি একদম কাছাকাছি, একটু সামান্য একটু দূরত্ব। তো দিদির বাড়িতে এসে দেখছি একটা স্ট্রবেরি গাছ দিদির মেয়ে লাগিয়েছিল। তো দেখো কি সুন্দর স্ট্রবেরিটা হয়েছে। তো ওরা রেখে দিয়েছে, ওরাও দু তিনটে খেয়েছে, তো এটা রেখে দিয়েছে আমার জন্য। দিদির মেয়ে বলছে মাসি আসবে তারপরে এটা কাটবো। তো আমি সত্যি কথা এর আগে তেমন খাইনি কোনো দিনই এই স্ট্রবেরি, তো আজকে এটা ফার্স্ট টাইম তোমাকে চেক করে দেখবো খেয়ে কেমন লাগছে খেতে। তো দেখো দিদির মেয়ে আবার একটু কাটছে, তা খেয়ে দেখবো কেমন লাগছে।
তো এবার দেখো দিদির মেয়েটা কাটছে, তারপরে খেয়ে বলছি তোমাদের কেমন লাগছে। তো সত্যি এরকম বাড়িতে যে গাছটা হবে, যখন নিয়ে এসেছিলো তখন আমি বললাম ও হবে না কিছু না, ফালতু গাছটাই করছিস। তো মানে খুবই আনন্দ লাগছে, বাড়িতে একটা ফল লাগালে তার আনন্দটাই অন্যরকম। তো এবার দেখছো আমি খাচ্ছি, একটু কেমন কেমন লাগছে, কারণ কোনোদিনও খাইনি, একটু মানে নতুন জিনিস ধরো যা হয়। তো আমি বললাম যে আমাকে অল্প একটু দে, আমি খেয়ে দেখি কেমন লাগছে। তো ও আমাকে দিয়েছিল অর্ধেক, তো সেখান থেকে আমি আবার অল্প একটু কেটে নিলাম, দিয়ে খেয়ে দেখো দেখাচ্ছি কেমন হয়েছে। একটু ভয় ভয় লাগছে যে কেমন খেতে হবে। তো সামান্য একটু টক টক লাগছে, বাড়ির জিনিস না, কিন্তু টেস্টটা বেশ ভালোই ছিল। খুব হালকা একটু টক টক লাগছিল খেতে। আর ওই বাড়িতে দেখো আবার চলে এসেছি, কারণ তোমার দাদা ভাই আসেনি, সেই কারণে দিদির বাড়িতে গিয়ে অনেকটু ছিলাম। তো এখন বাজছে 9টা, তো আবার এসেছি, তোমার দাদা ভাইও চলে এসছে। এবার খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে এবার বাড়ি চলে যাব। দেখো প্রচুর লোক খাচ্ছে, সন্ধ্যা থেকে সেই লোক খাচ্ছে। তো আমি, দিদির মেয়ে, তারপরে যা আমার দিদি, সবাই মিলেমিশেই খাচ্ছি।
বন্ধুরা বাড়ি চলে আসলাম, তোমার দাদা ভাই গাড়ি তুলছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, খিচুড়ি খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। এখন শুয়ে পড়বো, 10টা বাজছে। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে পাশে থেকো আর শেয়ার করে দিও। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আর কিছু বলার নেই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আর দেখলে কেমন করলো, এরকম ভিডিও করতে গেলে গা জ্বলে যায়। দেখো আবার কেমন হাসছে, দেখো দেখো হাসছে তো বাবা। যখনই ভিডিও করবো তখনই ওর গা জ্বলে যাবে, তাই না? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার বলছি, বারবার করে একই কথা রিপিট হয়ে যাচ্ছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেককে গুড নাইট, টাটা।